আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দাখিল সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদেরকে জানাচ্ছি আজকের প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো তোমাদের সাথে আজকে তোমাদের সপ্তম শ্রেণীর আরবি প্রথম পত্র যে পরীক্ষার প্রশ্নটি আছে এটা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। ভিডিও শুরুতেই বলবো, যারা এই প্রশ্নটি ভালো করে বাসা থেকে সলভ করে যেতে পারবে ইনশাল্লাহ সে কিন্তু শতভাগ পরীক্ষায় কমন পাবে। তো আমি আর কথা বাড়াতে যাচ্ছি না। আমি বলবো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো দেখো, আমাদের জানতে হবে তোমাদের আরবি প্রথম পত্র পরীক্ষায় ইনশাল্লাহ প্রশ্নটার প্রত্যেকটা প্রশ্ন বুঝিয়ে দিব কি কি পরীক্ষায় থাকবে না থাকবে, ঠিক আছে, যাতে তোমরা সহজে বুঝতে পারো। দেখো, সময় থাকবে তোমাদের পরীক্ষাতে 3 ঘন্টা এবং পূর্ণমান অর্থাৎ 100 নম্বরের পরীক্ষা হবে আরবি প্রথম পত্র, ঠিক আছে। তো তোমাদের প্রথম যেটা থাকবে, প্রথমে একটা তোমাদের নাসরু মাদরুস থাকবে, অর্থাৎ একটা তোমাদের গল্প যে ছিল আরবি, এই গল্পটি থেকে এখানে একটা তোমাদের অংশ দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের 1 নং প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। তো 1 নং প্রশ্নে তোমাদের দেখো সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে 3টি, ঠিক আছে। তো তোমাদের পরীক্ষাতে সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে 3টি, অর্থাৎ 3টি তোমাদেরকে কিন্তু উত্তর দিতে হবে। দেখো 1 2 3 4 5, অর্থাৎ তোমাদের পরীক্ষায় এই নসটা যে আছে উপরে, এই নসটা থেকে তোমাদের পরীক্ষাতে 5টি প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত। তো 5টির মধ্যে তোমরা 3টি দিতে পারলে কিন্তু 6 নাম্বার পেয়ে যাবে, 2 নাম্বার করে, ঠিক আছে। 3 দুগুণে 6, অর্থাৎ তোমরা যদি 3টি দিতে পারো 1 নম্বরে, তারপরে কিন্তু তোমরা এখান থেকে পরীক্ষায় কত নাম্বার পাবে, তোমরা পরীক্ষায় এখান থেকে পাবে হলো 6 নাম্বার। তো দেখো, তারপরে আমরা চলে যাচ্ছি 2 নাম্বারে। 2 নাম্বারে দেখো তোমাদের থাকবে কিন্তু নকশ সংশ্লিষ্ট প্রশ্ন, ভুল শুদ্ধ নির্ণয়, বচন পরিবর্তন করে বাক্য তৈরি, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, ফেল বের করা, পরিবর্তন শূন্যস্থান, ঠিক আছে। এগুলো কিন্তু আসলে তোমাদের 2 নাম্বারে থাকবে। তো 2 নাম্বারে একটা দেখো, 2 নাম্বারে তোমরা বিশাল নাম্বার পাচ্ছ। 2 নাম্বারে তোমরা কিন্তু পাবে দেখো 20 নাম্বার পাবে 2 নাম্বারে। দেখো 2 নাম্বারে কত পাবে, 20 নাম্বার পাবে কিন্তু 2 নাম্বারে শুধু। তোমাদেরকে টোটাল দেখো 1 2 3 তিনটা, তারপরে দেখো 4 5 6 7 8, তোমাদের 20 নাম্বারের জন্য টোটাল তোমাদের পরীক্ষাতে নাম্বার দেওয়া থাকবে, অর্থাৎ 8টি দেওয়া থাকবে এই 2 নংয়ের জন্য। 2 নংয়ের মধ্যে 8টি দেওয়া থাকবে, 8টির মধ্যে তোমরা দেখো 5টি আনসার করতে হবে। তো 5টি দেখো, এটা কিন্তু 4 আর এটা হচ্ছে 5, অর্থাৎ 4 5 20, মানে 20 নাম্বার পাচ্ছ তোমরা 2 নং প্রশ্নের জন্য। তো আলিফ আছে, বা আছে, জিম আছে, ঠিক আছে, দাল আছে, হা আছে, ওয়াও আছে, জা আছে, হা আছে। অর্থাৎ তোমরা যদি এই 8টি শিখতে পারো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় অবশ্যই 5টি আনসার করতে পারবে এবং এই 5টির জন্য কিন্তু তোমরা পরীক্ষায় ভাইয়া দেখো 20 নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে। এই যে 20 নাম্বার কিন্তু তোমরা অনায়াসে পেয়ে যাবে এই 8টি লিখতে পারলে পরীক্ষাতে, ঠিক আছে। তো তারপরে আমরা চলে যাই তোমাদের পরে যে অপশানটা আছে 3 নং প্রশ্ন দেখি আমরা কি আছে।
তোমাদের পরীক্ষায় যে 3 নং প্রশ্নটা আসবে, এই 3 নং প্রশ্নে কিন্তু তোমাদের থাকবে কিন্তু তাহকিক থাকবে 3টি, ঠিক আছে? 3 নং প্রশ্নে তোমাদের 3টি তাহকিক লিখতে হবে। তো 3টি লিখতে পারলে কিন্তু তোমরা 6 নাম্বার পাবে, অর্থাৎ 3 দুগুণে 6 নাম্বার পেয়ে যাবে। 1, 2, 3, 4, 5, অর্থাৎ 3 নংয়ে তোমাদের 5টি তাহকিক থাকবে। তার মধ্যে যদি তোমরা 3টির আনসার করতে পারো ভাইয়া, তাহলে কিন্তু তোমরা 6 নাম্বার পেয়ে যাবে। তো তারপর আমরা চলে যাই যে তোমাদের পরীক্ষায় 4 নং প্রশ্নের জন্য কি থাকবে একটু আমরা দেখি। তোমাদের পরীক্ষাতে 4 নং, ঠিক আছে, তোমাদের পরীক্ষাতে 4 নং প্রশ্নটা যেটা আসবে এটা কিন্তু আসলে ভাইয়া কবিতা অংশ থেকে থাকবে। 4 নং প্রশ্নটা থাকবে কবিতা অংশ থেকে, অর্থাৎ তোমাদের যে কবিতা আছে কবিতা থেকে থাকবে 4 নং। এখানে দেখো 4 নংয়ে তোমাদের যে প্রশ্নটা থাকবে, মুখস্থ কবিতা লিখন 2টি থেকে একটি, অর্থাৎ এই 4 নংয়ে দেখো 2টা কবিতা দেওয়া আছে, ঠিক আছে? এই যে একটা দুইটা কবিতা দেওয়া আছে, এই দুইটা কবিতা যদি ভালো করে শিখতে পারো তাহলে কিন্তু যে কোনো একটি লিখলেই তোমরা পরীক্ষাতে অনায়াসে 7 নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? 7 নাম্বার পেয়ে যাবে একটি লিখতে পারলে। এবং দেখো 5 নং প্রশ্নে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন লিখন থাকবে, ঠিক আছে? এই 5 নং প্রশ্নে ভাইয়া তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন লিখন থাকবে এই কবিতা অংশ থেকে 5 নংয়ে। তো এখানে তোমরা যে কাজটি করতে হবে মনোযোগ সহকারে বুঝো। তোমাদের পরীক্ষাতে 5 নংয়ে 4টি প্রশ্ন দেওয়া থাকবে। দেখো আলিফ বা জিম দাল, 5টির মধ্যে যে কোনো 2টি লিখতে পারলে কিন্তু তোমরা পরীক্ষাতে কিন্তু 6 নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ 3 দুগুণে 6 নাম্বার পেয়ে যাবে। তো এগুলো একটু ভালো করে শিখে নিবা। তারপরে আমি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভাইয়া তোমাদেরকে বুঝাচ্ছি, আমি পারতাম শুধু প্রশ্নটা দিয়ে দিতে, তো তারপরে প্রত্যেকটা প্রশ্ন তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যাতে করে তোমরা পরীক্ষায় আনসার করতে পারো আর ভালো করে শিখতে পারো। তো তারপরে দেখো তোমাদের পরীক্ষাতে 6 নং যেটা থাকবে, এটা কিন্তু আরবিতে 6 লেখা। 6 নংয়ে তোমাদের পরীক্ষাতে যেটা থাকবে ব্যাখ্যা লিখন থাকবে। তোমাদের পরীক্ষাতে 6 নংয়ে 3টা ব্যাখ্যা দেওয়া থাকবে, তার মধ্যে একটি লিখতে পারলে 5 নাম্বার পেয়ে যাবে। দেখো আলিফ বা জিম, অর্থাৎ এখানে 3টি ব্যাখ্যা আছে, 3টি ব্যাখ্যার মধ্যে একটি পরীক্ষায় লিখবা, তাহলে কিন্তু ভাইয়া কত নাম্বার পাবে? 5 নাম্বার পাবে। আশা করি এটাও ক্লিয়ার। তো তারপরে দেখো তোমাদের পরীক্ষাতে 7 নাম্বারে থাকবে কিন্তু শব্দ চয়ন ও লিখন। এখানে থাকবে শব্দ চয়ন ও লিখন। এই শব্দ চয়ন ও লিখন থেকে তোমরা পরীক্ষাতে 50 নাম্বার পাবে, ঠিক আছে? মানে এটা একটা ভাগ আর কি। তো দেখো তোমাদের পরীক্ষাতে 7 নং যে প্রশ্নটা আসবে, 7 নংয়ে শব্দার্থ লিখন 10টি, অর্থাৎ এই 7 নংয়ে তোমাদের 10টি শব্দের অর্থ লিখতে হবে। এই যে নিচে শব্দের অর্থগুলো দেখতে পাচ্ছ, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, অর্থাৎ মোট তোমাদের 15টা শব্দের অর্থ পরীক্ষা দেওয়া থাকবে 7 নংয়ে। তার মধ্যে তোমরা 10টি লিখতে পারলে 10 নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? আশা করি 7 নং প্রশ্নটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে কি থাকবে। তারপরে দেখো তোমাদের 8 নং প্রশ্নে থাকবে পাঠ্য বইয়ের ইবারতের বাংলায় অনুবাদ লিখন 3টি থেকে একটি, অর্থাৎ তোমাদের এখানে যে 8 নংটা আছে, দেখো 8 নংয়ে একটা আছে আলিফ নাম্বার বা জিম, এখানে তোমরা 8 নংয়ে দেখতে পাচ্ছ যে 3টি ইবারত দেওয়া আছে। এই 3টি ইবারত থেকে তোমরা যদি একটি আনসার করতে পারো তাহলে কিন্তু এখানে দেখো দুঃখিত, তোমাদের পাঠ্য বইয়ের আলোকে তোমার ভুল বলেছি। তোমাদের ৮ নংয়ে থাকবে হচ্ছে ৩টি আলিফ বা জিম, মানে ৩টি ইবারত থাকবে। তার মধ্যে যদি ২টি আনসার করতে পারো তাহলে কিন্তু তোমরা ৫ গুণ ২ অর্থাৎ ১০ পেয়ে যাবে। তোমাদের ৩টি থেকে ২টির আনসার পরীক্ষায় করতে হবে। তারপরে দেখো ইঙ্গিত সহ শূন্যস্থান থাকবে তোমাদের ৯ নংয়ে, অর্থাৎ এই যে শূন্যস্থানটি আছে আলিফ বা জিম দাল হা, অর্থাৎ এখানে ৫টি আছে। তোমাদের পরীক্ষায় এই ৫টি এখান থেকে বক্সগুলো এনে পূরণ করতে হবে, যেগুলো তোমাদের কারেক্ট মনে হয় সেভাবে আনসার করতে পারলে কিন্তু এখানে তোমরা মোটামুটি ভালো নাম্বার পেয়ে যাবে, ১০ নাম্বার পেয়ে যাবে। অর্থাৎ এক একটা শূন্যস্থানের জন্য ১ ২ ৩ ৪ ৫, এক একটার জন্য ২ নাম্বার করে টোটাল ১০ নাম্বার পাবে ৯ নংয়ে, ঠিক আছে? তো পরীক্ষায় তারপরে আমরা চলে যাচ্ছি তোমাদের পরীক্ষাতে। খেয়াল করো, তোমাদের পরীক্ষায় ১০ নংয়ে যেটা থাকবে সেটা হচ্ছে শব্দ সাজিয়ে বাক্য গঠন। তোমাদের এখানে শব্দ সাজিয়ে বাক্য গঠন করতে হবে, ঠিক আছে? ৫ গুণ ২ অর্থাৎ এখানে তোমরা ৫টির জন্য কত নাম্বার পাবে, ১০ নাম্বার পেয়ে যাবে খুব সহজে। আলিফ বা জিম দাল হা, অর্থাৎ এই ৫টি আনসার যদি তোমরা করতে পারো পরীক্ষায় তাহলে এখান থেকে কিন্তু ১০ নাম্বার পেয়ে যাবে। এখানে শব্দ সাজিয়ে লিখতে হবে, অর্থাৎ এখানে উল্টাপাল্টা করে আছে, তোমরা সাজিয়ে লিখলে ১০ নাম্বার এখানে পেয়ে যাবে। এবং দেখো ১১ নাম্বারে তোমাদের পরীক্ষায় যেটা থাকবে, কমপক্ষে ৬ বাক্যে কথোপকথন তৈরি লেখো ২টি থেকে একটি, ঠিক আছে? অর্থাৎ এখানে ১১ নাম্বারে তোমাদের কথোপকথন বা একটা ডায়লগ থাকবে আর কি। তো এখানে ২টি দেওয়া আছে আলিফ এবং বা, এই ২টি থেকে যদি একটি লিখতে পারো তাহলে কিন্তু তোমরা ১০ নাম্বার পেয়ে যাবে। এখন একটা শর্ত আছে যে এখানে ৬ বাক্যে কমপক্ষে তোমাদের লিখতে হবে, ৬ বাক্য ছাড়া লিখলে হবে না। তো আশা করি তোমাদেরকে প্রশ্নটা সম্পূর্ণ বোঝাতে পেরেছি, ঠিক আছে? আমি ১০০ নাম্বারে আলোচনা তোমাদের সাথে করেছি। তো আমি বলবো আজকের মতো বিদায় নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন ছিলে অবশ্যই দেখো ভিডিওটার নিচে একটা সাবস্ক্রাইব নামে অপশন আছে, সেখানে একটা ক্লিক করা এভাবে, তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।